আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের তো সব বাঁশের আইটেম বা কারুকার্য খুব সুন্দর আইটেমগুলো দেখলাম।
জি, এগুলা সব আমার নিজস্ব প্রোডাক্ট, আমার নিজস্ব কারখানায় তৈরি হয়। আর আমরা মেলাতে আসি জাস্ট বিক্রির জন্য না, দেখানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা, দেখানোর জন্য আসেন?
জি, আমাদের এটা পাইকারি সেল হয়, হোম সেল হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমরা এখানে আসি শুধু মেলায় দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের দেখা যায় প্রতি কটা প্রোডাক্টই আপনার দেখার মতো, যতটা প্রোডাক্ট আছে সব কটা প্রোডাক্ট দেখার মতো।
হ্যাঁ খুব সুন্দর প্রোডাক্টগুলো, খুব সুন্দর লাইটিংগুলো। হুম হুম,
তো সব হলো হাতের কাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমার সব হলো হাতের কাজ। লাইটগুলো আছে আপনার, এই এক একটা লাইট আমরা বিক্রি করি 500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো প্রাইস এগুলো না?
এখানে যে এগুলা যা আছে এক কোয়ালিটি, এগুলা সব 500 টাকা করে বিক্রি করি।
আচ্ছা,
আর এই যে ছোট আছে এগুলা সিঙ্গেল, এগুলা বিক্রি করি 400 টাকা। আর এগুলো ঝুড়ি আছে, তারপরে বাঁশের মগ আছে, ঠিক আছে?
এগুলো কেমন প্রাইস?
ঝুড়ি এটা বিক্রি করি 200 টাকা, আর এটা বিক্রি করি 150 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের রুটি মেকার আছে।
আচ্ছা, আসলেই তো ভাই, অনেকেই তো এই কথাটা বলে, আসলে কি হয় না নাকি না আসলে হয়, কোনটা?
অনেকে বলে নাকি রুটি হয় না, আমি ডাইরেক্ট এখানে বলে দিই যদি রুটি না হয় আপনি রিটার্ন নিয়ে আসবেন, আপনার শুধু গাড়ি ভাড়ার টাকা না, এটা ডাবল টাকা আমি আপনাকে দিয়ে দেবো যদি না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখান আমাদের রুটিটা একটু,
আমাদের রুটিটা এখন খামির আজকে আইন নেই, ঠিক আছে, এই জন্য দেখাইতে পারবো না।
খামি না হোক রুটি একটু দেখান একটু।
আপনি এই যে এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট, ঠিক আছে? আমাদের প্রোডাক্টটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি, আমরা অন্য কারো থেকে আনি না।
আচ্ছা
ঢাকা সিটির ভিতরে শুধু আমাদের প্রোডাক্টই চলে।
আচ্ছা আচ্ছা, কোথায় এটা কারখানাটা?
এটা হচ্ছে Tongi college gate.
Tongi college gate.
জি, টঙ্গী কলেজ গেট। আর আমাদের দোকানের নাম হচ্ছে গ্রামীণ হস্তশিল্প, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কি বিসিকে পড়ছে নাকি আপনাদের?
আপনার জি, আমাদের এটা বিসিক থেকে, জি
এটা বিসিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মানে কোনো কিছু কিনতে চাইলে কি আপনার কোথায় যেতে হবে?
বিসিক থেকে এটা ইয়া করা হয়েছে।
ঠিক লোকেশনটা বা ঠিকানাটা বলতেন।
এটা যদি আপনি লোকেশন বলতে আমাদের নাম্বার দিয়ে দিই, তারপরে আমাদের কেউ যদি ফেসবুক আইডি চায় তাহলে ওটা দিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ, একটু বলে দেন আমাদের দর্শকদের।
যে আমাদের ফেসবুক আইডি হলো আপনার গ্রামীণ হস্তশিল্প, এটা হলো আমাদের ফেসবুক আইডি।
আচ্ছা আচ্ছা
আর কেউ যদি সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে চায় তাহলে কার্ড দিয়ে দিই, তারা এইভাবে যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 01706693138।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাঁশ এর বাঁশিও দেখলাম আপনার কাছে, প্রাইসগুলো কেমন বাঁশির?
জি, বাঁশিগুলা বিক্রি করি 100 টাকা, আর ছোটোগুলো আছে, ছোটোগুলা বিক্রি করি 50 টাকা। আর মাতাল আছে, এটা বিক্রি করি 200 টাকা।
কোনটা? এটা মাতাল না?
জি জি, এটা বিক্রি করি 200 টাকা। আর এই যে পলো আছে, এটার প্রাইস, জি
এটা একটু পরবেন দেখি, বা খুব সুন্দর লাগতেছে, মানে কৃষকরা যে পরে যে ওরকম লাগতেছে না?
thank you. জি জি, এখন তো এগুলো একটু কম চলে দেখা যায়, সৌন্দর্যের লেগে সবাই রাখে, আগে চলতো।
খুব সুন্দর, কম চলে। হ্যাঁ, হুম হুম,
আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, আমরা দেখায় দিচ্ছি, যদি ভালো লাগে আসবেন। এখানে আমাদের ফুলদানি আছে, এক একটার মডেল, এটা হলো টি টেবিল, এটার প্রাইস দিচ্ছি আমরা 3000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর তো।
জি, আর ফুলদানি আছে, ফুলদানি এটার দাম দিচ্ছি আমরা 1200 টাকা, আর ওটা 1500 টাকা।
আচ্ছা,
আর এটা হলো সুরেক, জুতা রাখার জন্য, এটার প্রাইস দিচ্ছি 1500 টাকা।
ও আচ্ছা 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 আচ্ছা, সব আপনাদের তৈরি?
জি, সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। আমরা কোনো মাল কিনে বিক্রি করি না, সব নিজস্ব কারখানায় তৈরি করি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম, সময় দেওয়ার জন্য।
ওকে, ওয়ালাইকুম আসসালাম, Thank you. আচ্ছা, আল্লাহ হাফেজ।